এবার ছাত্র-ছাত্রীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। তো গাইস, এই টাকা তোমরা কবে পাবে বা কি আপডেট এসেছে চলো আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দিই। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণদের স্বপ্ন ট্যাবলেট বা মোবাইল 10,000 টাকা পাওয়া নিয়ে বড় আপডেট। শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশান, স্কুল লেভেল থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরে ভেরিফিকেশান হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা, সমস্ত কিছু তারিখ দেওয়া হয়েছে। আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের 10,000 টাকা দেওয়া হলেও এই বছর থেকে ঘোষণা করা হয়েছিল যে একাদশের ছাত্রছাত্রীরাও টাকা পাবে। অর্থাৎ যখন টাকা দেওয়া হবে তখন কিন্তু একসঙ্গে দুই ক্লাসের টাকা ছাড়া হবে। সমস্ত কিছু জানাবো আজকের প্রতিবেদনে। এরপর কতদিন পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গেলে ছাত্রছাত্রীর নামে যে টাকাটা দেওয়া হবে তার বিল সেটা জেনারেট করা হবে 4 সেপ্টেম্বর এবং ফাইনালভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিনেই প্রতি বছরের মতো ফান্ড এবং টাকা ডিসবার্স করা হবে। এক্ষেত্রে বলা প্রয়োজন, 5 তারিখে যে সবাই টাকা পেয়ে যাবে তা নয়, এটি বিভিন্ন জেলা স্তরের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকে যে সকল স্কুলগুলি সাবমিট করবে তারা কিন্তু 5 তারিখে টাকা পেতে পারে। টাকা কিন্তু প্রত্যেকেই পাবে, কিন্তু 5 তারিখে কিন্তু প্রত্যেকে টাকা পাবে না। যারা পরে সাবমিট করবে তারা কিন্তু 5 তারিখের পরে টাকাটি পাবে, মানে 5 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে।